হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম NR fashion থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে দেখাবো, সামনে যেহেতু পুজো কিংবা অনেক অনুষ্ঠানাদি হচ্ছে, বিয়ে শাদী জন্মদিন, আজকে দেখাবো পার্টি কিছু কালেকশন। ও মাই গড, এখানে কে দাঁড়িয়ে আছে? একটু ফিরেন তো এদিকে, আমি দেখি আপনি কে বউ বউ সাজে দাঁড়িয়ে আছেন। দেখা যাচ্ছে উনি একটা পার্টি ড্রেস পরে আছে, খুবই সুন্দর পার্টি একটা ড্রেস পরে আছে। তো উনি ওড়নাটা মাথায় দিয়েছে, ওড়নাটাও কিন্তু খুব কাজ করা। আজকে হয়তো এই ধরনের কিছু ব্রাইডাল কালেকশন আপনাদের দেখাই দিব, ধৈর্য সহকারে থাকতে হবে। ও মাই গড, সাথে আবার সুন্দর একটা ব্যাগ কালেকশনও থাকবে। তো যারা এই সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, তারা আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। আজকে এই ধরনের ব্রাইডাল ড্রেস কালেকশন যারা নিতে চাচ্ছেন, আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। চলেন আজকের কালেকশন গুলো দেখাই, কত ঝোস কালেকশন গুলো, অনেকগুলো কালেকশন দেখাবো। যে যেইভাবে নিতে চান সেইভাবেই নিতে পারবেন। মাত্র 6 পিস নিলে পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। দেখেন অল ওভার কাজ করা, একদম সামনে থেকে পিছনে অল ওভার কাজ করা। আমি ব্যাক সাইডও দেখাই দিচ্ছি, একদম সামনে পিছনের কোনো ই নেই, মানে তফাৎ নেই যে সামনে কাজ থাকবে পিছনে কাজ থাকবে না, তা না। ফুল কাজ করা, ফুল ঘেরের ভিতরে থাকবে। তার সাথে কি কি থাকবে দেখেন, খুব সুন্দর একটা কাজ করা দুপাট্টা থাকবে, সুন্দর একটা ব্যাগ থাকবে, থাকবে একটা চুড়িদার। পাট শেষ, এটা সরিয়ে ফেলো। এখন আমি কালার কম্বিনেশন দেখাই দিচ্ছি। এগুলোর প্রাইস আমাদের কাছে একটা ধারণা দিয়ে দিচ্ছি, আপনারা এত সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশন মাত্র 2350 টাকা থেকে 2650 টাকার ভিতরে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছি, হয়তো এই ধরনের ড্রেস দিতে পারবে, কিন্তু সামনে পিছনে এইরকম অল ওভার কাজ করা কেউ কোনোদিনও দিতে পারবে না। এই যে দেখেন সামনে পিছনে অল ওভার কাজ করা। প্রাইস দিয়ে দিলাম মাত্র 2350 টাকা থেকে, 2350 টাকা থেকে প্রাইস থাকছে। এখন যে গাউনটা আমি দেখাচ্ছি, এই গাউনটা কিন্তু লাইসা পরেছে, হ্যাঁ লাইসা পরেছে, লাইসা আক্তার মনি তার নাম, ঠিক আছে, সে পরেছে। এটা একটু আলাদা টাইপের, এটার ভিতরে একটা বারবি গাউন থাকবে, সেটা এক কাজ করা, আর উপরে যে যা দেখতেছেন এটা কিন্তু এইভাবে পাট করা থাকবে কোটির মতো। আর এই যে এই পোর্শনটা এরকম থাকবে। আমি ব্যাক সাইডটাও দেখাই দিচ্ছি আপনাদের, ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, ফুল কাজ করা থাকবে, ফুল ফুল কাজ করা থাকবে। যে যেভাবে নিতে চাচ্ছেন নিতে পারবেন, 6 পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন। এই যে আমি এখন একটু খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে দুপাট্টা। ওকে, এটা হচ্ছে দুপাট্টা। তো এইভাবে আপনারা নিতে পারবেন। এই যে ভিতরের গাউনটা আমি খুলেই ফেলেছি, ভিতরে কিন্তু এই ধরনের একটা বারবি গাউন থাকবে, ভিতরে can can ten can যা আছে সবকিছু দেয়া থাকবে। তার উপরে কিন্তু এই যে এইটা সেটিং করা থাকবে, হ্যাঁ এই যে যেইভাবে পড়েছে সেম ওইভাবে সেটিং করা থাকবে। দেন আমি আরো কিছু প্রোডাক্ট দেখাবো, সেটিং প্রোডাক্টটা সবচাইতে বেশি চলে, আমি আপনাদের দেখাচ্ছি।
এখন যেই ড্রেসটা দেখাচ্ছি সেম সেম ডিজাইনটা শুধু আলাদা, যা দেখতেছেন খুবই সুন্দর। এগুলা যারা দোকানদার ভাইয়ারা এবং আপুরা আছেন, আপনারা এগুলা আপনারা চাইলে সেট ভেঙে এক একটা থেকে এক এক পিস করে 6 পিস নিলে পাইকারি পাবেন। যারা 20 পিস 30 পিস 40 পিস নিতে চান তাদেরও কিন্তু দিব। সামনে পিছনে ফুল কাজ, দোপাট্টায় ফুল কাজ, এর সাথে কিন্তু খুব সুন্দর থাকবে একটা ব্যাগ, একটা লেগিংস, হ্যাঁ একটা লেগিংস থাকবে খুব সুন্দর। লেগিংস বলতে চুড়িদার, ঠিক আছে। এই যে ব্যাক পোর্শন আমি দেখাচ্ছি, ফুল কাজ করা থাকবে, ফুল কাজ করা থাকবে। প্রাইস রেঞ্জও বলে দিছি, এখন শুধু কালার আর ডিজাইন গুলো দেখাই দিচ্ছি, আপনারা এক এক করে দেখে নেবেন। ওকে, তো এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি সুন্দর বলবো না, আপনাদের বলতে হবে কমেন্টে। আর প্রাইসটা এইসব ড্রেস প্রত্যেকটা মার্কেটে দেখা যাচ্ছে, একটা ন্যূনতম মার্কেটেও যদি যান এই ড্রেসগুলো পাবেন না। বড় বড় শপে, বড় বড় জায়গায়, বড় বড় শপে, নাম উল্লেখ করবো না কারণ ওখানেও আমাদের প্রচুর প্রচুর পরিমাণে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। ওখানে কিন্তু এগুলা দেখা যাচ্ছে 7 থেকে 10 হাজার টাকার ভিতরে সেল হয়। সেই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 2350 থেকে 2850 টাকার ভিতরে। তো আপনারা যারা যারা নিতে চাচ্ছেন, যেইভাবে নিতে চাচ্ছেন, এইখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। কোনটার কত প্রাইস আমরা বলে দিব, কোনটার কত প্রাইস আমরা বলে দিব। কোয়ান্টিটি যদি বেশি বেশি নেন, 30-40 পিস, 20 পিসের উপরে যারা নিবেন তাদেরকে আমি চেষ্টা করব কমিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? তাদেরকে চেষ্টা করব কমিয়ে দেওয়ার জন্য। যারা 6 পিস নিবে তাদের যে কমায় দিব না তা না, আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি 2350 থেকে 2850-এর ভিতরে এত সুন্দর সুন্দর কালারের গাউনগুলো পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই। আমাদের কাছে কিন্তু পার্টি ইন্ডিয়ান যেই ড্রেস, গর্জেস, জর্জেটের উপরে যে গাউনগুলো আছে সেগুলোও পাবেন, গর্জেসের ভিতরে থ্রি পিস গুলোও পাবেন, পদ্মজা গুলোও পাবেন, বুটিক্স থ্রি পিসও পাবেন, আর 1 piece, 2 piece, 3 piece, unready 3 piece, এগুলো কিন্তু সবকিছু পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।